দেবপ্রিয় এই রিপোর্টটা করার জন্য শুনছি আর কি, সত্য সত্য মিথ্যা জানি না, তিরাশি কোটি টাকা নিয়েছে, এইটি থ্রি কোটি টাকা।
রাজজাকুল হায়দার চৌধুরী, আপনি কি মনে করেন?
আমি তো যিনি নির্বাচনে করার কথা বলতেছেন ডক্টর ইউনূস সাহেব, ওনার মানে আপনার এই আশীর্বাদে একটা দল গঠিত হয়েছে, নতুন দল, আপনারা জানেন, এনসিপি নামে। তো সম্প্রতি একটা সংস্থার একটা আপনার জরিপ দেখা গেল, জরিপ দেখা গেল যে এনসিপির গ্রহণযোগ্যতা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন ইউনূস সাহেব ওই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের প্রতিনিধিত্ব করেন। আর এ পর্যন্ত যতগুলা যতগুলা জরিপ উনি ক্ষমতা আসার অগাস্টের পরে হয়েছে, দেখা যাচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কোনো জায়গায় ফিফটি পার্সেন্টের কম, মানে কম না, এবং সব জায়গায় fifty seven percent, sixty percent কোনো কোনো ক্ষেত্রে আছে। কারণ আওয়ামী লীগকে স্বৈরাচার বলা, আওয়ামী লীগকে অর্থনীতি ধ্বংস করে বলা, যে আপনার মানে আপনার মেটিকুলাস ডিজাইনে ওনা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাইয়ে দেওয়া হইলো। সরাই দেওয়ার পর কি হলো, আজকে জিডিপি জিডিপি আমার জিডিপি গ্রোথ মানে আমাদের কোভিডের সময়ও ফাইভ পয়েন্ট এইট ছিল, এটা এখন বিলো থ্রি। আমাদেরকে আমাদেরকে আমাদের ডক্টর দেবপ্রিয় নামে এক বিখ্যাত অর্থনীতিবিদ, উনি একটা শ্বেতপত্র প্রকাশ করেছিলেন, সেটাতে বলল যে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পনেরো বছরে আওয়ামী লীগ পাচার করে ফেলছে। তো ওনার ওই যে প্রতিবেদনটা যদি আমরা দেখেন, দেখবেন যে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার সমান হইল বাংলাদেশি টাকায় আটাই আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। তো আর বাংলাদেশের গত পনেরো বছরে টোটাল বাজেট ছিল ছাপ্পান্ন লাখ কোটি টাকা। আনিস আনিস ভাই তো পার্লামেন্টে ছিলেন, মন্ত্রী ছিলেন। এই যে টোটাল যে বাজেটটা হয়, বাজেটের কত পার্সেন্ট রেভিনিউ এক্সপেন্ডিচার হয়, সরকারের খরচ কত হয়, এটা সিক্সটি পার্সেন্টের নিচে না। আমি ধরি ফর্টি, তাহলে ফর্টি পার্সেন্ট হলো উন্নয়ন বাজেট। উন্নয়ন বাজেট হয় বাইশ লাখ পঞ্চাশ কোটি টাকা, বাইশ লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। তাহলে উনি বলতেছেন আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, তাহলে ছয় লক্ষ কোটি টাকা কি আমরা রিজার্ভ থেকে বা অন্য জায়গায় ধার করিয়া এগুলা কি পাচার করছি? আচ্ছা, নাম্বার থ্রি, তাহলে পদ্মা সেতু, তারপরে এই যে হাজার হাজার উন্নয়ন গুলা হইলো, মেট্রো রেল হইলো, টানেল হইলো, মানে মানে গ্রামীণ রাস্তা হয়েছে লাখ লাখ কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার হয়েছে আপনার মানে মানে আপনার সড়ক, তারপরে এতগুলা ইউনিভার্সিটি, এতগুলা মসজিদ হইলো, এটা কি ওই যে ইউনূস সাহেবের দত্ত কি করে দিছে এগুলা? এই যে আপনার দেব, এবং এই জিনিসটাই আবার লন্ডনের ফাইন্যান্সিয়াল টাইমসের মতো পত্রিকা এগুলো ছাপায়। তো ছাপায় তো আমরা, আপনারা জানেন এগুলো কিভাবে ছাপায়। এই দেবপ্রিয় এই রিপোর্টটা করার জন্য শুনছি আর কি, সত্য সত্য মিথ্যা জানি না, তিরাশি কোটি টাকা নিয়েছে, এইটি থ্রি কোটি টাকা। আজকে ওই যে ঐক্যমতের কমিশন, সংস্কার কমিশন, কতগুলো কমিশন করছে, প্রত্যেকটা কমিশনের পিছনে কত টাকা খরচ হচ্ছে। আপনি ইন্টারিম গভর্নমেন্ট, আপনার কোনো মেয়াদ, আপনি আপনার প্রথম হইল যে আপনি একশো ছয় ছয় অনুচ্ছেদের অনুযায়ী যে আপনি শপথ দিচ্ছেন, সেই শপথ না প্রশ্নবিদ্ধ, এটা আপনি ভালো করে জানেন। এই এই যে মানে মানে ওনাদের সবচেয়ে কাছের বন্ধু জামাত, জামাতের মানে একজন অ্যাডভোকেট শিশির মনির, শিশির মনির ওদিন মানে গোলটেবিল বৈঠকে উনি পরিষ্কার বলছেন যে এটা একদিন কোর্ট, হাইকোর্টে একদিন মানে সুপ্রিম কোর্টে একদিন চ্যালেঞ্জ হবে সেটা, because এটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এটা এটা ভুয়া ভুয়া বলেই সবাই বলতেছে, এটা ভুয়া প্রমাণিত হবে। তারপরে আপনি সব সংবিধানের আন্ডারে নির্বাচন নিয়ে আপনি সংবিধান বিরোধী কাজগুলো করতেছেন। আপনি আপনি কি করলেন, আজকে তেরো মাস মানে তেরো মাস ক্ষমতা নিলেন, এর মধ্যে বারো বার আপনি ইয়ে করলেন, আপনার বিদেশ ভ্রমণ করলেন। আপনি কি একবার যাইয়া, রাষ্ট্রপতি তো সাংবিধানিক প্রধান, রাষ্ট্রের প্রধান, আপনি কি একবার যাইয়া তার কাছে রিপোর্ট করেছেন? বরং আপনি যখন ওখানে গেছেন, আপনি সেখানে সংবিধানের পরিষ্কার বঙ্গবন্ধু ছবি রাখার কথা আছে, আপনি বঙ্গবন্ধু ছবিটা নামিয়ে ফেললেন। আপনি মালয়েশিয়া নাকি যাইয়া আপনার মানে ইয়েতে আপনার হাই কমিশনে সেখানে নাকি ওনার ছবি না দেখিয়ে বঙ্গবন্ধু ছবি নামে বিভিন্ন হাই কমিশন, বিভিন্ন এম্বাসিতে ছবি নামানো শুরু করলো। তো উনি তো ওনার যে মানে আপনার এখন হলো যে উনি মহাবিপদে আছেন, because আজকে আওয়ামী লীগের এখন হলো সাধারণ মানুষজন, ওই যে আনিসুর রহমান ভাই, ভাই বলছেন, সাধারণ একেবারে তৃণমূলের মানুষ মানুষগণ, আপনি শেখ হাসিনাকে হাজার হাজারটা গালি দিতেন, কোনো সমস্যা ছিল না। আপনি যদি এটা টেক ওভার করতে পারতেন, আপনি যদি এটাকে উত্তোলন করতে পারেন না, আপনি কি করলেন, আপনার পার্সোনাল বেনিফিট, এটা দুনিয়া দেখতেছে, আপনি সমস্ত মামলা উঠাই দিলেন, ছয়শো ছেষট্টি কোটি টাকা সরকারের মানে আয় কর আপনি আপনি ইয়ে করে দিলেন। আরেকটা আছে কেস পঁচিশ কোটি বারো লাখ, সেটাও আপনি খেয়ে ফেললেন। তারপরে এমন আনিস ভাই তো দুইবার মন্ত্রী ছিলেন, আপনি কোনোদিন পার্সোনাল নামে, আপনার পার্সোনাল নামে কোনো ব্যবসা আদায় করছেন এই সরকার থেকে? উনি আদম আদম ব্যাপারী লাইসেন্স দেয় কিভাবে?
আমার
আদম ব্যাপারী লাইসেন্স আমাকে যদি ফ্রিও দেয়, আমি তো দরিদ্র মানুষ, আমার দিন দিন খাইতে দিন চলে, আমিও আমি জীবনে আদম ব্যাপারী লাইসেন্স নিব না। এটা অপমানজনক জিনিস আমাদের দেশের, আমাদের দেশের কালচারে এটা। উনি ইউনিভার্সিটি নিলেন, উনি ওই কি ওয়ালেট নিলেন, আপনার ডিজিটাল ওয়ালেট নিলেন। তাহলে ওনার যে চরিত্রটা উনি বিশ্বের কাছে আমাদের কাছে পরিষ্কার করলেন। উনি কি করলেন, আইসেই একটা ফিয়ার কালচার সৃষ্টি করলেন যে ওনার বিরুদ্ধে যারা আছে ওদের যেন মুখ খুলতে হবে, মুখ খুলতে পারবে না, এই ভয়টা সৃষ্টি করছেন। আপনি বত্রিশ নম্বর ভাঙ্গা দিলেন, এদেশে মার্শাল ল আসছে, পাকিস্তান আর্মিরা আসছে, জেনারেল জিয়া আসছে, জেনারেল এরশাদ আসছে। এরা মানে মানে এক সময় খালেদা জিয়ার সময় দুইজন মানে যুদ্ধাপরাধী মন্ত্রী ছিল, তারাও তো কোনোদিন মানে বত্রিশ নম্বরের উপরে আঘাত করার মানে মানে সাহস করে নাই বা করে নাই করে নাই। আপনি করলেন, আপনি আমাদের দেশের মধ্যে একটা ভয়ের সংস্কৃতি সৃষ্টি করছেন যেটা কেউ মুখ খুলতে না পারে। উনি কালকে কি বলছেন যে সমস্ত দরজা বন্ধ করে দেন যাতে স্বৈরাচার না আসতে পারে, স্বৈরাচার যাতে ঢুকতে না পারে। এতদিন বলেন স্বৈরাচারকে ফেরত দাও, তার বিচার করবো, তার ফাঁসি দিব। এখন বলতেছেন স্বৈরাচার ঢুকতে দিবে না। তো আমি একটা ছোট্ট একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে স্বৈরাচারকে ঢুকতে দিবে না, তো চারিদিকে বন্ধ করে দাও। তখন আমার মানে এক ভদ্রলোক আমার সেখানে কমেন্ট করলো, ভাই ভাই যদি মাটি ফুঁড়ে উঠে স্বৈরাচার যদি বের হয়ে যায় তাহলে কি করবে,
<chuckles>
বা যদি আকাশ থেকে টুপ করে পড়ে যায় তাহলে কি করবে? তাইলে উনি ওই যে আনিস ভাই সরাসরি বলতেছেন না, উনিও একই কথা বলতেছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন ছাড়া এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগ মনে করেন যে আমি সাতান্ন ভাগ বলছি, আওয়ামী লীগ যদি তিরিশ ভাগও থাকে, থার্টি পার্সেন্টকে বাদ দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। যেমন আওয়ামী লীগের সময় চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আঠারো সালের নির্বাচনে চব্বিশ সালে নির্বাচন, মানে আঠারো সাল বাদ দিয়ে চব্বিশ সালে নির্বাচন হয়েছে, তখন মানে দুইবার নির্বাচন হইলো বিএনপি কে ছাড়া। আপনি দেখবেন যে ভোটার উপস্থিতি খুব কম ছিল, পনেরো বিশ পার্সেন্ট। কারণ হচ্ছে যে কি, তখন তারা জানতো যে আরে আওয়ামী লীগের ক্যান্ডিডেট সেই তো জিতবে, আমার যাই লাভ কি, আওয়ামী লীগের সমর্থকরা শেয়ার সেখানে যায় নাই।
যাক। রাইট, রাইট। এইরকম একটা সেইরকমই একটা নির্বাচন যদি করে তাহলে আবার উৎসব মুখর হবে কেমন করে? আনিসুল ইসলাম মাহমুদ, আপনি
না, এটা এখন উৎসব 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 মগরটা তো আপনি দুই রকম বাসে, একটা হলো আমার উৎসব, একটা হলো আপনার উৎসব, সামগ্রিক লোকের উৎসব। কথা বুঝেন নাই জিনিসটা, ওনার উৎসব।
জি। হ্যাঁ, আচ্ছা। আনিসুল ইসলাম মাহমুদ, আ ধরেন আমরা ডাকসু জাকসু নির্বাচন দেখলাম, এই মডেলে যদি নির্বাচন হয়, জাতীয় নির্বাচন, আ সেখানে কি আপনার মনে হয় জামাত ক্ষমতায় আসবে?
না, এই এই মডেলে আপনার নির্বাচন সম্ভব না। এটা অল্প কিছু সংখ্যক আমাদের স্টুডেন্টদের নির্বাচন হয়েছে, সেখানেও আপনারা দেখেছেন রেজাল্ট বের হতে তিন দিন সময় লেগেছে। সুতরাং এই জাকসুর নির্বাচনে যদি তিন দিন সময় লাগে এই অল্প কিছু ভোট গণনা এবং তার ফল দেওয়াতে, সেখানে আপনার কিভাবে নির্বাচন হবে আমি তো বুঝি না। এবং সেই জন্যই বারবার করে বলছি আপনার সম্পূর্ণ প্রস্তুতি দরকার। এবং এইভাবে নির্বাচন ওনারা যেভাবে চিন্তা করছেন, ওনারা উৎসব মুখর বলছেন, উৎসব মুখর নির্বাচন কোনোদিনই হতে পারবে না, কোনোদিনই হবে না। কারণ প্রথম কথা হচ্ছে যে যারা নির্বা ভোট দিতে যাবে তাদের সিকিউরিটির ব্যাপারে গ্যারান্টিটা কি? কেবল সেটা না, আপনার নির্বাচনে ভোট দেওয়ার পরে তারপরে তার তাদের সিকিউরিটির গ্যারান্টিটা কি? কারণ বর্তমান এই ওনারা থাকার সময় যখন একটা নন পার্টিজান গভর্নমেন্ট আছে, তখনই আমরা দেখছি মানুষের জীবনের সিকিউরিটি নাই, লোক মারা যাচ্ছে। আপনারা একটা পরিসংখ্যান দিয়েছেন যে কত লোক মারা গেছে এক বছরে। সুতরাং এই অবস্থাতে আপনার সম্ভব না। আরেকটা জিনিস আপনি এটা মনে রাখবেন, একটা পারসেপশন আছে যে বিএনপি নির্বাচনে যাবে বর্তমানে, হয়তো এটার এখন একটা পরিবর্তন হচ্ছে এই দুইটা ইউনিভার্সিটির পরে, এবং তৃতীয় ইউনিভার্সিটি যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে আমার যেটা বিশ্বাস শিবির জিতবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিবির জিতবে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে শিবির জিতবে। তবে এইটার অনেকে অনেক রকম ইন্টারপ্রিটেশন করছেন, তবে আমি মনে করি না যে এই এই রেজাল্টগুলো দেখে আমরা ধরে নেওয়া উচিত হবে যে জামাত এখানে জিততে পারবে। কারণ হচ্ছে যে একটা জেনারেল পারসেপশন আছে বিএনপি জিতবে। তো বিএনপি যদি জিতে, যারা মাঠের প্রশাসন আছে, কারণ একশো একান্ন সিট পেলেই তো আমি ক্ষমতায়, সুতরাং মাঠের যারা প্রশাসন আছে তারা তাদের এলাকায় যে নির্বাচন হবে সেখানে বিএনপির বিরোধিতা করবে না, কারণ ধরেই নেওয়া হয়েছে যে বিএনপি আসবে। সুতরাং এটা প্রায় একতরফা একটা নির্বাচন হয়ে যাবে বলে আমি মনে করি। এবং যেই জন্য আপনার জামাত আজকে পিআর নির্বাচনের কথা বলছেন, তার প্রধান কারণ হচ্ছে তারাও বুঝেন যে বর্তমান উপায়ে যে নির্বাচন হবে সেখানে কিন্তু তারা বেশি সিট পেতে পারবেন না।